ইতিহাস এবং পুনরুজ্জীবন। আপনারা এই সাম্প্রতিককালে হয়তো দেখেছেন বা নোটিস করেছেন যে নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে খুব চর্চা চলছে এবং সেটা খুব ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এবং মিডিয়া চ্যানেল, সাংবাদিক চ্যানেল, সেখানে সব জায়গায় দেখানো হচ্ছে যে আমাদের দেশের অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি কী করছেন এবং এটাকে নতুন রূপে সম্পূর্ণভাবে সাজিয়ে তুলেছেন। নতুনভাবে আবার কাজটা শুরু হবে, নতুনভাবে পড়ানো হবে। আজকে সেই ব্যাপারেই আমরা অনেক কিছু জানবো, শুনবো। বিষয়টা হচ্ছে রাজগীর পাহাড়ের অবস্থিত পুনরুজ্জীবিত নালন্দা ইউনিভার্সিটি যে ডাকছে, এখানে শেখা হচ্ছে। এই বৌদ্ধিক ল্যান্ডস্কেপ থেকে থাকার অভিজ্ঞতা প্রকৃতি এবং মানুষের মধ্যে জীবনযাপন ও শেখার মধ্যে এর নিরবিচ্ছিন্ন সহাবস্থানের সাথে ক্ষমতায়ন করেছে। এই অঞ্চলটি ভগবান বুদ্ধ, এই যে এটা আদিবাসীদের দেখান দেখাচ্ছে, এটা তৎকালীন সেই সময়ের নালন্দা ইউনিভার্সিটির সেই ছবি। যাই হোক, ভগবান বুদ্ধ এবং ভগবান মহাবীরের মতো আধ্যাত্মিক দেবতাদের দ্বারা অনুপ্রাণিত ইতিবাচকতার সাথে স্পন্দিত হয় যারা এই অঞ্চলে ধ্যান করেছিলেন এবং নাগার্জুন থেকে শুরু করে আর্যভট্ট, ধর্মকীর্তি যারা প্রাচীন নালন্দায় বক্তৃতা করেছিলেন তাদের মতো মহান ও ওস্তাদদের দ্বারা বিকশিত পাণ্ডিত্যপূর্ণ ঐতিহ্যের সাথে। প্রাচীন মগধকে একটি বুদ্ধিবৃত্তিক ফার্মেন্ট দ্বারা চিহ্নিত করা হয়েছিল যা মানবতার কাছে খুবই পরিচিত, কম ছিল কিন্তু ছিল। একাধিক বক্তৃতা বোঝায় এবং সম্পূর্ণরূপে জ্ঞান করার গ্রহণ করার সুযোগ নালন্দা শিক্ষাবিদদের এটা একটা অনন্য ধারা আকর্ষণীয় করে তুলেছে সকল অন্বেষণকারীদের জন্য। আর এই হলো সেই নালন্দা।
বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়টি নালন্দায় ফর্টি টু সেভেন সিই সালে, অর্থাৎ সেই সময় তো খ্রিস্টাব্দ তো ছিল না, বঙ্গাব্দ ছিল, সম্রাট কুমারগুপ্তের মহানুভবতায় প্রতিষ্ঠিত হয়েছিল এবং বিদ্বান সন্ন্যাসী ও শিক্ষকদের বিবেক দ্বারা টিকে ছিল এই বারো শতকের শেষ পর্যন্ত, অর্থাৎ আটশো বছরেরও বেশি সময় ধরে বিকাশ লাভ করেছিল। আর এটাতে দু হাজার শিক্ষক এবং দশ হাজার শিক্ষার্থী রয়েছে বলে ধারণা ধারণা করা হচ্ছে।
নালন্দায় চীন, কোরিয়া, জাপান, তিব্বত, মঙ্গোলিয়া, শ্রীলঙ্কা এবং দক্ষিণ কোরিয়া, পূর্ব এশিয়ার মতন দূরবর্তী স্থান থেকে পণ্ডিতদের তার ক্যাম্পাসে আকৃষ্ট করেছিল। এই পণ্ডিতরাই নালন্দা পরিবেশ, স্থাপত্য এবং শিক্ষার পাশাপাশি নালন্দার শিক্ষকদের গভীর জ্ঞান সম্পর্কে রেকর্ড রেখে গেছেন। সবচেয়ে বিস্তারিত বিবরণ এসেছে চীনা পণ্ডিতদের কাছ থেকে। এর মধ্যে সবচেয়ে বেশি পরিচিত হলেন জুয়ান জাং, যিনি বহু শতাধিক ধর্মগ্রন্থ ফিরিয়ে এনেছিলেন, যা পরে চীনা ভাষায় অনুবাদও করা হয়েছিল। মার্চ দু হাজার ছয় সালে বিহার রাজ্য বিধানসভার একটি যৌথ অধিবেশনে ভাষণ দেওয়ার সময় ভারতের রাষ্ট্র প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম প্রাচীন নালন্দার পুনরুজ্জীবনের প্রস্তাব করেছিলেন। প্রাচীন নালন্দার পুনঃপ্রতিষ্ঠানের জন্য একযোগে ধারণা এসেছিল। সেটা কি? সেটা হচ্ছে সিঙ্গাপুর সরকারের কাছ থেকে ফিলিপাইনে দু হাজার সাত সালে জানুয়ারিতে পূর্ব এশিয়ার শীর্ষ সম্মেলনে ষোলোটি সদস্য রাষ্ট্রের নেতারা এবং থাইল্যান্ডের অক্টোবরের দু হাজার নয়ে চতুর্থ এ সামিট অর্থাৎ ফোর্থ সামিট ভারতের সংসদ নালন্দা বিশ্ববিদ্যালয়ের আইন দু হাজার দশ সালে পাশ করেছে এবং সেপ্টেম্বরে দু হাজার চোদ্দো সালে প্রথম ব্যাচের ছাত্রদের সেখানে নথিভুক্ত করা হয়েছিল। মুখ্যমন্ত্রী শ্রী নীতিশ কুমার বিহার রাজ্য সরকারের একটি নেতৃত্বে উল্লেখযোগ্য স্থান বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের জন্য চারশো পঞ্চান্ন একর জমি বরাদ্দ করতে খুব শীঘ্রই দ্রুত ছিল, যেটা খুব তাড়াতাড়ি করতে হবে। এইভাবে নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকে চিহ্নিত করা হয়েছিল। দু হাজার সতেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে নতুন ক্যাম্পাসের অবকঠ অবকাঠামোগত নির্মাণ করা হয়েছিল। বিখ্যাত স্থপতি পদ্ম পদম বিভূষণ, অর্থাৎ তিনি তো এখন প্রয়াত, অর্থাৎ দেহত্যাগ করেছিলেন, আর বিভি দোষী প্রাচীন নালন্দার বাস্তবকে প্রতিফলিত করে পরিবেশ বান্ধব স্থাপত্য ডিজাইন করেছেন, যেখানে বিশ্বের মানগুলির সাথে মেলে এমন সমস্ত আধুনিক সুযোগ সুবিধাগুলিকে একীভূত করে। এটি একটি বৃহৎ কার্বন ফুটপ্রিন্ট মুক্ত নেট জিরো ক্যাম্পাস, একই একর সবুজ শাক এবং একশো একর জলাশয়ের ওপর বিস্তৃত, সত্যিই একটা শিক্ষার আভাস। নালন্দা একযোগে ভবিষ্যৎবাদী, কারণ শিক্ষার প্রাচীন আসনের আদর্শ এবং মানগুলি তাদের প্রাসঙ্গিকতায় সর্বজনীন বলে প্রমাণিত হয়েছে। শুধুমাত্র এশিয়া নয়, সকলের জন্য একটি ভাগ করা এবং টেকসই ভবিষ্যতের সম্ভাব্য সমাধান। আশ্চর্যের কিছু নেই, নালন্দা বিশ্ববিদ্যালয়ের পুনরুজ্জীবনের উদ্যোগী বিশ্বব্যাপী সর্বসম্মতভাবে এবং উৎসাহের সাথে সকলকে স্বাগত জানানো হয়েছে এখানে। প্রধানমন্ত্রী হিসেবে তার তৃতীয়বার শপথ গ্রহণের পর এটাই হচ্ছে বিহারের প্রথমবার সফর। নালন্দা উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে মোদী জানান, এই বিশ্ববিদ্যালয়গুলির সঙ্গে ভারতের ঐতিহ্য জড়িয়ে আছে। দেশের সম্মান, পরিচয়, মূল্যবোধ এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জুড়ে আছে। শপথ গ্রহণের কিছুদিনের মধ্যে বিশ্ববিদ্যালয়ে যেতে পেরে নিজেকে ভাগ্যবান বলে মনে করেছিলেন। আর এটা দশ দিনের মধ্যেই বিশ্ববিদ্যালয়ে আসতে পেরেছি বলে খুবই খুশি, এটাও তিনি জানান। তিনি আরও বলেন, নালন্দা কোনো নাম নয়, এটা একটা পরিচয়। আগুন বইকে পুড়িয়ে ফেলতে পারে, কিন্তু জ্ঞান ধ্বংস করতে পারে না। নালন্দা ভারতের সৌভ্রাতৃত্বের মন্ত্র বসুবৈধ কুটুম্বকম এর আত্মা বলে মন্তব্য করেছেন বলে মোদি। তিনি বলেন, এই বিশ্ববিদ্যালয় শুধু ভারত নয়, গোটা এশিয়ার এই মহাদেশের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে বছরের পর বছর এখানে পড়ুয়ারা জ্ঞান অর্জন করতে এসেছেন। বর্তমানে নালন্দায় কুড়িটিরও বেশি দেশের ছাত্রছাত্রী রয়েছে। নালন্দার নতুন ক্যাম্পাসে উদ্বোধনের আগে বিশ্ববিদ্যালয়টির প্রাচীন ধ্বংসাবশেষ দেখতে পাওয়া গিয়েছিল। দু হাজার ষোলো সালে ওই ধ্বংসাবশেষকে হেরিটেজ তকমা দিয়েছিল রাষ্ট্রপুঞ্জ। নতুন ক্যাম্পাসের উদ্বোধনের সময় মোদির সঙ্গে উপস্থিত ছিলেন দেশের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, বিহারের রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং নালন্দার আচার্য অরবিন্দ পানগারিয়া। এছাড়াও অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ভুটান, ব্রুনেই, চীন, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া সহ সতেরোটি দেশের প্রতিনিধি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। নালন্দার নতুন ক্যাম্পাসে দুটি ব্লক আছে। উভয় ক্ষেত্রে রয়েছে চল্লিশটি করে ক্লাসরুম। মোট উনিশশো ছাত্রছাত্রী বসার বন্দোবস্ত ছিল এখানে, এখনও আছে এই ক্যাম্পাসে, নতুন করা হয়েছে আবার পুনরায়। এছাড়াও তিনশোটি করে আসনযুক্ত দুটি অডিটোরিয়ামও রয়েছে। নালন্দার এই ক্যাম্পাসের হোস্টেলে থাকতে পারেন সর্বোচ্চ সাড়ে পাঁচশো জন ছাত্রছাত্রী। নতুন ক্যাম্পাস তৈরিতে টোটাল খরচ হয়েছে এক হাজার সাতশো উনপঞ্চাশ কোটি টাকা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে।